প্রথম অংশে বলেছেন, তাকওয়ার কাজে, পরহেজগারির কাজে, ভালো কাজে তোমরা পারস্পরিক সহযোগিতা, প্রতিযোগিতা করো। এবং দ্বিতীয় আয়াতে নিন্দনীয়, মন্দ, গর্হিত, পাপিষ্ঠ কাজে একে অপরকে সহযোগিতা করিও না, প্রতিযোগিতা করিও না। এটা আল্লাহ স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। সেই সুবাদে আজকে ফুতুহুল গায়েব, বড় পীর আব্দুল কাদের জিলানী গৌসে পাকের লিখিত কিতাব ফুতুহুল গায়েব থেকে মুত্তাকিদের জন্য 10টি উপদেশ বাণী, মুত্তাকি পরহেজগার হওয়ার জন্য 10টি উপদেশ বাণী নিয়ে আলোচনা করব। আল্লাহ আমাদেরকে শুনে আমল করার তৌফিক দান করুক, আমিন। 1 নম্বরে যে অমূল্য 10টি উপদেশের মধ্যে একটি উপদেশ হচ্ছে প্রকাশ্য অপ্রকাশ্য, জাহিরি বাতিনি সমুদয় গুনাহের কাজ, প্রকাশ্য অপ্রকাশ্য যত রকমের গুনাহের কাজ আছে, এগুলি নিজের জীবন থেকে বাদ দিয়ে ফেলা, এগুলিকে বর্জন করা, গুনাহের কাজ থেকে দূরে থাকা। 1 নম্বর উপদেশের আরেকটি অংশ হচ্ছে নিজের আপাদমস্তক, মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত আল্লাহর আমানতগুলো হেফাজত করা। সুবহানাল্লাহ। তবে অতি সত্বর আপনার অন্তর প্রদেশে সকল অঙ্গ প্রত্যঙ্গে আল্লাহর কুদরত, আল্লাহর নূর, আল্লাহর সৌন্দর্য আপনি স্বচক্ষে দেখতে পাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখানে প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহ থেকে বেঁচে থাকার কথা বলেছেন, যেহেতু এটা আল্লাহ পাকের দুনিয়া, আল্লাহর সৃষ্টি, আমরা আল্লাহর সৃষ্টিকে উপভোগ করছি, ভোগ করছি, যেখানে আল্লাহ বলে দিচ্ছেন স্পষ্ট ভাষায় প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, এবং মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত আপাদমস্তক গুনাহ থেকে নিজের শরীরকে, অঙ্গ প্রত্যঙ্গকে বাঁচিয়ে রাখার জন্য। প্রিয় হাজেরিন, এই দুনিয়াটা অল্প সময়ের। আমরা সদা সর্বদা মানুষকে মানুষ ভয় পেয়ে, আল্লাহকে নয়, মানুষকে মানুষ ভয় পেয়ে মিথ্যার আশ্রয় নিচ্ছে, ধোঁকাবাজি প্রতারণার আশ্রয় নিচ্ছে। মানুষ মানুষকে ভয় করে, আল্লাহকে ভয় করছে না। দ্বীন ইসলাম থেকে অনেক দূরে সরে রয়েছে। মানুষ দুনিয়ার লোভে পড়ে, মোহে পড়ে আরেক মানুষের কাছে গিয়ে হাত পাতছে, তবে আল্লাহর দরবারে গিয়ে হাত পাতছে না। যিনি প্রকৃত দাতা, যিনি প্রকৃত রিজিক দাতা স্রষ্টা, ওনার কাছে কেউ হাত তুলে দোয়া করছে না, চাচ্ছে না, বরং বান্দা আরেক বান্দার কাছে গিয়ে মোহতাজি হচ্ছে, হাত পাততেছে। এটা আমাদের জন্য অশোভনীয়। সেই জন্য আমরা প্রকাশ্য অপ্রকাশ্য নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখার মধ্যে অন্যতম হচ্ছে, আমরা সকলেই জানি আমাদের দেশে ফকিরের অভাব নেই, অভাবী গরিব দুঃখীর অভাব নেই। তারা বিভিন্ন অঙ্গভঙ্গি করে ভিক্ষা করে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট, বিশেষ করে আমাদের চট্টগ্রামে ফকির বেশি, কারণ সবাই জানে যদি 64টি জেলা, যদি চট্টগ্রামে, যদি সারা বাংলাদেশে যদি 64 জেলা থাকে, 63 জেলার মানুষ জানে চট্টগ্রামের মানুষ গরিব দুঃখী অসহায়ের পাশে দাঁড়ায়। তারা মেহমান খানা মেজবানি, আত্মীয়তা, মেহমানদারি, আত্মীয়তা রক্ষা, অনাহারের মুখে খাবার তুলে দেওয়া, জনে জনে এই স্বভাব, এই গুণাবলী, এই বৈশিষ্ট্য চট্টগ্রামের মানুষের আছে। আলহামদুলিল্লাহ, এটা ভালো গুণ। তবে এটাকে পুঁজি করে আমাদের চট্টগ্রামে ঘাটে ঘাটে, মোড়ে মোড়ে, রাস্তা রাস্তায়, কর্নারে কর্নারে আপাদমস্তক তার রতে বলে শক্ত, তে কর্ম করে খেতে পারবে, শক্তিশালী আছে, বল আছে, রথ আছে, সব ঠিক থাকার পরেও বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করে ভিক্ষা করছে। ভিক্ষাবৃত্তি আল্লাহ রসুল অপছন্দ করেছেন। আল্লাহ রসুল সুইপার মেতর হওয়া, কাজটা ছোট হোক, তারপর শ্রম করে কর্ম করে খাওয়াকে হালাল বলেছেন। পেশা ছোট হোক, এটা মহান। হালাল রোজগার করা, এটা যতই ছোট হোক আল্লাহর দরবারে মহান। এখন রতে বলে ঠিক আছে, সব কিছু আছে, ওই প্রতিবন্ধীর মতো, বিকলাঙ্গের মতো, শারীরিক প্রতিবন্ধীর মতো ঘাটে ঘাটে ভিক্ষুকের অভিনয় করে কামাই রুজি করে নিজ গ্রামে গিয়ে দুই তিনতলা বিল্ডিংয়ের মালিক। নাউজুবিল্লাহি মিন যালিক। চট্টগ্রামে এসে এই কাজগুলো বেশি করছে। সেকেন্ড, দ্বিতীয় নম্বরে ঢাকায়, তবে সবচাইতে বেশি চট্টগ্রামে, কারণ চট্টগ্রামের মানুষ বেশি দয়ালু। কেন জানি আজকাল চট্টগ্রামের মানুষ নিঠুর হয়ে যাচ্ছে, হিংসুক হয়ে যাচ্ছে, পাপিষ্ঠ হয়ে যাচ্ছে। এটা কি আমাদের ভুল ধারণা, নাকি অন্য কোনো জেলার মানুষ এই সমস্ত অপরাধে আমাদেরকে জড়িত করছে? রাজনৈতিক কারণে একে অপরকে হত্যা করছে, রাজনৈতিক কারণে আল্লাহর কাছে হাত না পেতে দুর্গাপূজায় গিয়ে হাত পাততেছে, রাজনৈতিক কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষক লাঞ্ছিত হচ্ছে, রাজনীতির কারণে মসজিদ আল্লাহর ঘর কলুষিত হচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর এই মহান ঘর জান্নাত সমতুল্য, যেখানে আসলে দুনিয়ার যত দুঃখ বেদনা কষ্ট আছে বান্দা সব ভুলে যায়, শুধু আল্লাহর দিকে তাকিয়ে থাকে। সুবহানাল্লাহ। যেখানে আসলে মানুষ নিজের জীবনের নিরাপত্তা পায়, নিশ্চয়তা পায়, শান্তি পায়, অন্তরের মধ্যে আল্লাহ এবং আল্লাহর বান্দার সাথে একটা তাআল্লুক, সাক্ষাৎ সৃষ্টি হয়ে যায়, আল্লাহ এবং বান্দার সাথে কথা বলাবলি হয়ে যায়, আল্লাহর সাথে দিদার করার একটা মহৎ সুযোগ লাভ হয়। এই শান্তির স্থান, পবিত্র স্থান, বরকতের স্থান আল্লাহর ঘর মসজিদে। আজকাল আমরা সেই মসজিদও নিরাপদ দেখছি না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এটা কিয়ামতের আলামত। মসজিদও আমরা শান্তি দেখছি না।
মসজিদ সর্বোচ্চ শান্তির স্থান। এই মসজিদকে ভালোবেসে কবরের জগৎকে সাজানোর জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এই মসজিদকে ভালোবেসে আমাদের কবর যেন আমাদেরকে চাপ না দেয়, চাপের চোটে এক হাড্ডি আরেক হাড্ডির ভিতরে ঢুকে যাবে। কবর যেন আমাদেরকে পেয়ে যেন লানত না দেয়, নাসবরি না হয়, কবর যেন আমাদেরকে গছে না নেয়, এরকম কোনো আমল যেন আমরা না করি। কবর যেন আমাদের মাটিগুলো এরকম করে, একজন মানুষ যখন ভালো মানুষ ইন্তেকাল করে, মাটিগুলো আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ, এই মহান ব্যক্তির জন্য, এই আল্লাহওয়ালা ব্যক্তির জন্য আমরা এত বছর এই জায়গায় অপেক্ষা করছি, এই মহান ব্যক্তিকে আমাদের বুকের মধ্যে দিয়ে, এই পবিত্র স্থানে, এই পবিত্র মাটির কবরে 3.5 হাত মাটির নিচে দিয়ে আমাদেরকে ধন্য করুন, এই কবরকে আপনি প্রশস্ত করুন। আর যখন জাহান্নামী ইন্তেকাল করে, মাটি আল্লাহর দরবারে ফরিয়াদ করে, এটাকে আমরা রাখবো না, এটাকে আমরা কষ্ট দিব, এটা আল্লাহর দরবারে লানত দেয়। ইয়া রাব্বাল আলামিন, অল্প সময়ের দুনিয়াতে এসেছি, আমরা যেন আমাদের আপাদমস্তক হাত অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন, আমিন। আমার কথা আজকে আপনাদের সামনে বলতে পারছি, এটা আল্লাহর দয়া, রসুলে পাকের এহসান। একদিন এমন একটা সময় আসবে, দাঁড়ানোর শক্তি থাকবে না, বলার শক্তি থাকবে না, বুঝানোর শক্তি থাকবে না, নিজে বুঝার আমল করার শক্তি থাকবে না। ওই দিন আসার আগে আগে আল্লাহ এবং রসুলকে রাজি করে এবাদতের ভান্ডার করার আমার যুবক ভাইদেরকে তৌফিক দান করুক, আমিন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমিন। প্রিয় হাজিরিন, আমার গাউসে পাক ফুতুহুল গায়েব কিতাবের মধ্যে প্রথমেই উপদেশ দিচ্ছেন, আপনি যদি মুত্তাকি পরহেজগার হতে চান, প্রকাশ্য অপ্রকাশ্য সকল ধরনের ছোট বড় গুনাহ থেকে আপনি নিজেকে বিরত রাখুন। কেননা আল্লাহর সৃষ্টি জগতের কোন প্রান্তে গিয়ে আপনি গুনাহ করবেন, যেখানে গেলে আপনি গুনাহ করলে আল্লাহ দেখবে না, আল্লাহ শুনবে না, আল্লাহ জানবে না? আল্লাহ তো আপনার মনের খবর রাখেন। ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন। নিশ্চয় আল্লাহ আপনার খবর প্রত্যেক বিষয়ে আল্লাহ অবগত আছেন। আপনি কোন জায়গায় গিয়ে আল্লাহর দেখা থেকে, আল্লাহর শোনা থেকে বেঁচে থাকতে পারবেন? সুতরাং আল্লাহর জগতে, আল্লাহর বিশ্বে, আল্লাহর দুনিয়ায়, আল্লাহর সৃষ্টিতে, আল্লাহর জাহানে কোথাও গিয়ে আপনি গুনাহ করে বাঁচতে পারবেন না। আপনি যদি আল্লাহকে ভয় করেন, তাহলে নিজের আপাদমস্তক গুনাহ থেকে বেঁচে থাকার, বাঁচিয়ে রাখার সেই প্রার্থনা, সেই ফরিয়াদ আল্লাহর দরবারে করুন। আল্লাহ আপনাকে শক্তি দিবেন। আপনি আল্লাহর দরবারে ফরিয়াদ করুন, আল্লাহ আমার মনটাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখুন, আমার চিন্তা ভাবনাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখুন, আমার এই হাতটাকে হালালের পথে, হালালের পথে, ভালোর পথে আমার এই হাতটা যেন আমি দিতে পারি, রাখতে পারি, সেবা করতে পারি, দিতে পারি। আল্লাহ আমার এই হাতকে তৌফিক দান করুন। এভাবে আল্লাহর দরবারে চাইতে হবে। আল্লাহ যে চায় না তার উপরে রাগান্বিত হয়।
যে আল্লাহর দরবারে ফরিয়াদ করে না, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর দরবারে দোয়া করে না, আল্লাহ তার উপরে নারাজ হয়। সুতরাং দুনিয়াতে চাইতে হলে আল্লাহর কাছে চাইবেন, যিনি দাতা। দ্বিতীয় নম্বরে, স্বীয় জীবিকা সংস্থানের দায় দায়িত্ব অন্য কারো উপরে ন্যস্ত করিও না, ইহা আল্লাহর দায়িত্ব। তবেই তুমি আল আমরু বিল মা'রুফি ওয়ান নাহয়ু আনিল মুনকারের দায়িত্ব কর্তব্য সুষ্ঠুভাবে পালন করতে সক্ষম হবে, পালন করতে পারবে। কাজেই কাজের যে নির্দেশ, সৎ কাজের যে নির্দেশ আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে, অসৎ কাজ থেকে বিরত থেকে অসৎ কাজের নিষেধের মাধ্যমে পরম সম্মান ইজ্জতের মালিক হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে আল্লাহর ওলিদের মাধ্যমে শিক্ষা দিচ্ছেন। আর ইহাতে রয়েছে নিজের ঈমান আকীদা মজবুত হবে, দৃঢ় বিশ্বাস, আত্মনির্ভরশীলতা, পরিমাপ সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা এমনে আল্লাহর ওলি বলি, মাজার শরীফ বলি, ওনারা এমনে হয় নাই। আল আমরু বিল মারুফ সদা সর্বদা, টাকা দিয়ে হোক, টাকা ছাড়া হোক, এগুলি কোনো বিষয় নয়, তারা সব সময় মানুষকে সৎ উপদেশ দিতেন, আল্লাহর রাস্তায় দাওয়াত দিতেন। এটা বিধর্মী হোক, সদা সর্বদা যুগের চাহিদা অনুযায়ী যারা বিধর্মী তাদেরকে বিধর্মী পদ্ধতিতে, যাতে তারা ইসলাম ধর্ম গ্রহণ করে, সেভাবেই আল আমরু বিল মারুফ সঠিক আদেশ দিতেন, হকের কথা বলতেন, মহব্বতের দাওয়াত দিতেন। যার কারণে হিন্দুস্তানের মধ্যে যখন পাকিস্তান হয়নি, যখন বাংলাদেশ হয়নি, হিন্দুস্তানে 90 থেকে 95 লক্ষ মুসলমান বানিয়েছেন খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। খাজা গরিব নওয়াজ 90 থেকে 95 লক্ষ মুসলমান বানানোর কারণে আজকে সেই প্রভাব আমরাও ভোগ করছি। আমরাও সেই মুসলমান। আমরা পাল বংশ, নেপাল থেকে আসা পাল বৌদ্ধ থেকে বেঁচে গেছি। আমরা সেই সিন্ধু নদীর থেকে গড়ে ওঠা হিন্দু ধর্মর হিন্দু থেকে, সেন বংশ থেকে বেঁচে গেছি। এটা আল্লাহর দরবারে অশেষ মেহেরবানি, রহমত, এটা আল্লাহর ওলিদের এহসান। সুবহানাল্লাহ। সে আল্লাহর ওলিগণ বলছেন, আপনি সব সময় আপনার ছোটদেরকে স্নেহের মাধ্যমে, আদর যত্নের মাধ্যমে সৎ কাজের আদেশ দিন এবং বড়দেরকে ইজ্জত সম্মান করে ইজ্জত দিয়ে বড়দেরকেও সৎ পথের আদেশ দিন এবং অসৎ কাজ থেকে নিষেধ করুন। খারাপ, নিন্দনীয়, মন্দনীয় কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসা কষ্ট হলেও নিজে সামলান, অপরের উপর দিয়ে চুপচাপ বসে থাকবেন না, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
আপনি যে কাজই করেন না কেন, ছোট কাজ করেন, বড় কাজ করেন, আপনি মানুষ হিসেবে আপনার যোগ্যতা অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী আপনি যে কাজটা করেন, সে কাজের উপর নিজে মনোযোগ দেন, নিজে আন্তরিকতার সাথে সে কাজটা এগিয়ে নিয়ে যান, সে কাজটা আন্তরিকতার সাথে করেন। যদি অন্য কারো উপর দিয়ে রাখেন, অন্য কারো ধরে ঠেলা দিয়ে মনে করছেন উনি আপনাকে এগিয়ে নিয়ে যাবে, সফল করবে, এই চিন্তা ভাবনা নিয়ে কোনো ব্যবসার ছোটোখাটো কাজ সম্পর্কে কাউকে সরাসরি বিশ্বাস করতে নিষেধ করেছেন, সরাসরি বিশ্বাস করতে নিষেধ করেছেন। সেই জন্য আপনি একজন মুমিন বান্দা হয়ে থাকলে নিজের ব্যবসাকে এবাদত মনে করুন, নিজের কাজকে, চাকরিকে এবাদত মনে করুন। কাজটা ছোট হোক, এটা সুইপারগিরি হোক, এটাতে আল্লাহ খুঁজে পাবেন যদি এখানে এখলাস থাকে, আন্তরিকতা থাকে। সেই কাজটাকে যদি মনোযোগ সহকারে করেন, ওই কাজের মধ্যে আল্লাহ আপনাকে বরকত বাড়িয়ে দিবেন। ওই কাজের মধ্যে আল্লাহ আপনার সংসার, পরিবার, পরিজনের সাথে কিভাবে আপনি হালালভাবে চলবেন, সেই বরকতটুকু ঢেলে দিবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহ আল্লাহর ওলিদের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আমরা নিজের কাজকে ছোট মনে করব না, আত্মনির্ভরশীলতার সাথে কাজকে এগিয়ে নিয়ে যাব। যে কোনো কাজে হাত দিব, যদি এটা ভালো হয়, হালাল হয়, এবং প্রত্যেককে ভালো কাজের আদেশ দিব, অসৎ কাজ থেকে নিষেধ করব। এটাই হতে হবে আমাদের মুমিনদের পরিচায়ক, এটাই হতে হবে আমাদের মুমিনদের শিক্ষা। এখন আমরা আরেকজনকে বিনা পয়সায় উপদেশ দিতে গেলে বলি, এমনি তুমি কাকে উপদেশ দিতে যাচ্ছ? যাকে উপদেশ দিবে সে তোমাকে একটা বালি বরাবরও মানবে না। তাকে উপদেশ দিবে সে ভুল বুঝবে। সেই জন্য বড় বড় দার্শনিকদের, গুণীজনের একটা কথা আছে, আপনি বুদ্ধিমান, জ্ঞানী, গুণী মানুষের ভুল ধরিয়ে দিলে সে আপনার বন্ধু হবে, আর অশিক্ষিত মূর্খ বর্বর জাহেলকে যদি আপনি ভুল ধরিয়ে দেন, সে আপনার শত্রু হবে। প্রিয় হাজরিন, এই জিনিসটা থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। উপদেশ দিবেন একমাত্র আল্লাহ রসুলের দিকে খেয়াল করে, কোনো দুনিয়াবি লাভের আশায় নয়। দেখবেন ভালো কাজ সবাই করতে পারে না, পাঁচজনে একজনকে মারতেছে, আরেকজনে গিয়ে বাঁচানোর চেষ্টা করতেছে। এটাই আল্লাহর পরীক্ষা। অসহায় দুর্বলের পক্ষে থাকতে বলেছেন, যে অসহায় দুর্বল, যে জালেমের জুলুমে নির্যাতিত, নিষ্পেষিত, অসহায় আছে, তার পাশে দাঁড়াতে বলেছেন, দুর্বলকে টেনে আনতে বলেছেন, দুর্বলকে সবল করার চেষ্টা করতে বলেছেন। সেই জন্য প্রিয় হাজরিন, আমরা এমনি আল্লাহর প্রতিনিধি, কিন্তু আল্লাহর প্রতিনিধিত্ব আমাদের দ্বারা হচ্ছে না। আমরা আল্লাহর খলিফা হয়ে এসেছি, কিন্তু খলিফাগিরি করছি না। আমরা নিজের পেটের ধান্দায় আছি, নিজের পেট কিভাবে চলবে, কিভাবে নিজে ভালো থাকবো অপরকে ঠকিয়ে, আমরা সে ধান্দায় আছি।
সবক গ্রহণ করুন। একটা দিন চলে যাচ্ছে, এটা আমাদের জীবন থেকে একটা সুযোগ চলে যাচ্ছে, বিরাট একটা সুযোগ চলে যাচ্ছে। আটখানা জান্নাতের মালিক আপনি দুনিয়াতে থাকা অবস্থায় হাসিল করতে পারবেন। আটখানা জান্নাতের যে কোনো দরজায় আপনি প্রবেশ করতে পারবেন এই দুনিয়ার সময়টুকু কাজে লাগিয়ে। যেখানে হাদিসে পাকের মধ্যে রয়েছে, আপনি যখন উজু কালাম করেন, উজু শেষ হওয়ার পর আসমানের দিকে তাকিয়ে কালমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এটা যখন আপনি উযু করার পর আসমানের দিকে তাকিয়ে কালমায়ে শাহাদাত পড়বেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আপনার জন্য জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেওয়া হবে, আপনার যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। সেজন্য দুনিয়ার জিন্দেগি একটা সুযোগ, সুযোগ চলে যাচ্ছে, প্রত্যেকটা সময় আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। দাড়ি কালো ছিল, সাদা হয়ে যাচ্ছে, রতে বলে শক্ত ছিলাম, দুর্বল হয়ে যাচ্ছি। আগে সময়কে গুছিয়ে কাজের মেধা শক্তি ভালো ছিল, এখন স্মরণ শক্তি মেধা দুর্বল হয়ে যাচ্ছে, সময়ের সাথে সাথে সব হারিয়ে যাচ্ছে। আমরা আটখানা জান্নাতের থেকে অনেক দূরে সরে যাচ্ছি, অথচ আটখানা জান্নাতের আশায় আমরা দুনিয়াদারি করছি। প্রিয় হাজরিন, এই আটখানা জান্নাতে যাওয়ার জন্য আপনাকে দিনে একটি করে হলেও ভালো কাজ করতে হবে, দিনে একটি ভালো কাজকে প্রতিষ্ঠা করতে হবে, ভালো কিছু শিখতে হবে, ভালো কিছু জানাতে হবে, ভালো কিছুর পথে হাঁটতে হবে, ভালো করার জন্য নিজের আমল নিয়তকে মজবুত রাখতে হবে। কোনো না কোনো ভালো কাজের মধ্যে থাকবেন, তবে যেন আপনি কোনো খারাপ পথে না থাকেন। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পারস্পরিক খারাপ কাজে, মন্দ কাজে, মারামারি, হানাহানি, চুরি ডাকাতি, লুটতরাজি, আগুন লাগানি, হ্যাঁ, ধর্ষণ করানি, এই জাতীয় কাজ থেকে তোমরা দূরে সরে থাকবে। পরস্পরকে সহযোগিতা করিও না, পরস্পরকে সহযোগিতা করিও না, প্রতিযোগিতা করিও না খারাপ কাজে, ভালো কাজে, তাকওয়ার কাজে প্রতিযোগিতা করো। যেখানে এরকম কথা স্পষ্ট ভাষায় আল্লাহ বলে দিয়েছেন, সেখানে যদি আমরা যেখানে ভালো কাজ করতে পারতেছি না, ভালো শিখতে পারতেছি না, আমরা অপরের দুঃখে দুঃখী, অপরের সুখে সুখী হতে পারছি না, এখানে জুলুম কিভাবে করি? যেখানে ভালো কাজে অবদান রাখতে পারছি না, সেখানে আমরা অপরের ক্ষতি কিভাবে করব। সেই জন্য দোয়া আছে, অন্তত কারো ভালো করতে না পারলে ক্ষতি করিও না। অনাহারের মুখে যদি খাদ্য তুলে দিতে না পারো, ধমক দিও না, হাসি মুখে বিদায় দাও। এই হাসিরও সওয়াব পাবে, এই হাসির বিনিময়ে সদকা আদায় হয়ে যাবে। আল্লাহু আকবার। ইসলাম এত সুন্দর, এই শান্তির ধর্ম ইসলামকে আমরা জালেমদের সাথে মিশিয়ে বরবাদ করে ফেলেছি। এখন বিধর্মীরা আমাদেরকে দেখে বলে, তারা নিজেদেরকে নিজেরা মারে, নিজেদেরকে নিজেরা ঠকায়, নিজেরা নিজেদের কাছে নিরাপদ নয়, আমরা কিভাবে তাদের ইসলাম ধর্ম গ্রহণ করি? নাউজুবিল্লাহি মিন জালিক।
যখন আপনার এই কলব যখন আল্লাহর দিকে চেয়ে থাকবে, তখন দুনিয়া সকল কিছু আপনার দিকে তাকিয়ে থাকবে। আপনি যখন দুনিয়ার মানুষের হাতের দিকে তাকিয়ে থাকবেন, তখন আপনার কলব মরা হয়ে, গরিব হয়ে দুনিয়ার দিকে ঝুঁকে আল্লাহর কথা ভুলে যাবে, আল্লাহর বরকত আসবে না, রহমত আসবে না। প্রিয় হাজরিন, আল্লাহর ওলিরা পাহাড়ে ইবাদত করেছেন, এক দেশ থেকে আরেক দেশে চলে গেছেন। কিসের আশায়? মানুষের টাকার আশায়, ধন দৌলতের আশায়, যশ খ্যাতির আশায়, ক্ষমতার আশায়, অস্থায়ী ক্ষমতার প্রধানমন্ত্রী, রাজা বাদশা হওয়ার জন্য নয়, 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 নয়। ওই বাদশাহী দরকার আছে ওই আখিরাতে শান্তিতে থাকার জন্য, আল্লাহর মহব্বত পাওয়ার জন্য। রসুলের আদেশে দেশ থেকে দিগন্তে, দিক থেকে দিগন্তে ওনারা দাওয়াত দিয়ে কাজ করেছেন, দাওয়াত দিয়েছেন এখলাসের সাথে। সেই এখলাস আমাদের কাছে নাই, সে দাওয়াতি বার্তা আমাদের কাছে নাই। আমরা নামে মুসলমান, কাজে দুই পয়সারও আমাদের দাম নাই। আমাদের কাছে আমাদের প্রতিবেশী নিরাপদ নয়, আমাদের সমাজের মানুষগুলো নিরাপদ নয়, আমাদের কাছে আমাদের বাচ্চাগুলো নিরাপদ নয়। বারবার মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি, মা পরকীয়ার মধ্যে জড়িত হওয়ার কারণে ছেলে বিদেশ থেকে এসে বুঝে গেছে, জেনে গেছে, দেখে ফেলেছে, সেই জন্য নির্যাতন করে, কঠিন নির্যাতন করে, কারেন্টের শর্ট দিয়ে বিভিন্নভাবে মা সন্তানকে মেরে ফেলেছে। একজন কামাই রোজগারকারী বিদেশ থেকে আগত এরকম একজন প্রবাসী সন্তানকে মেরে ফেলেছে শুধু পরকীয়া দেখে ফেলার কারণে। নাউজুবিল্লাহ মিন জালিক। অপরাধের উপর অপরাধ, পরকীয়া করে এক অপরাধ, ছেলেকে হত্যা করেছে আর এক অপরাধ, অপরাধের উপর অপরাধ। আমরা সেই রাস্তা দিয়ে হাঁটছি, আমরা সেই জনপদে বসবাস করছি। হুঁশিয়ার, সাবধান। আমরা আপাদমস্তক আল্লাহর আমানত। আল্লাহ কাউকে অধিকার দেয় নাই কাউকে হত্যা করা। এমনকি সন্তান মা বাবা জন্ম দিতে পারবে, রিজিকের মালিক আল্লাহ। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। তোমরা অভাবের ভয়ে, খাদ্যের ভয়ে তোমাদের সন্তান সন্ততিকে হত্যা করিও না। প্রিয় হাজরিন, আপনারা আলহামদুলিল্লাহ বলুন, শুকরিয়া আদায় করুন। আপনারা চট্টগ্রাম জেলার, এই চট্টগ্রামে আপনাদের জন্ম হয়েছে। শুধু চট্টগ্রাম সিলেট, চট্টগ্রাম সিলেট এই দুই জনপদে, এই জেলায় বেশিরভাগ আল্লাহর ওলিরা এসেছেন। সেই জন্য তারা ধর্ম কর্ম বেশি করে, তাদের ধর্ম অনুভূতি বেশি, তারা আল্লাহ রসুলকে বেশি চিনে। সেই জন্য মোনাফেক, প্রতারক, ধোঁকাবাজরাও এখানে কেন্দ্র খুলেছে। ওগুলিতে যায় না, আরো 64 জেলার 62 জেলায় যায় না তারা।
শুধু চট্টগ্রাম আর সিলেট নিয়ে আছে, কারণ তাদের ভিতরে খোদার অনুভূতি, আল্লাহ রসুলের মায়া, মমতা, মহব্বত বেশি। এখানে ধোঁকাবাজিও বেশি, এখানে এবাদতও বেশি, এখানে মুনাফেকও বেশি, এখানে ইমানদারও বেশি। বাকি 62 জেলায় হনমতে হাই দাই নামাজ পাঁচ ওয়াক্ত এক্কেনা ফরিয়েরে হনমতে চলি যাই করতে লয়। সেখানে দেখবেন, আপনারা পেপার পত্রিকা মিডিয়ায় দেখবেন, খাদ্যের অভাবে পর্যন্ত সন্তানদেরকে মা বাবা নিজ হাতে জবাই করে দিচ্ছে, আবার তারা নিজেরা নিজেরা আত্মহত্যা করছে। আমাদের দেশে এখন ফ্যাশন হয়ে গেছে, আত্মহত্যা করা এটা একটা ফ্যাশন হয়ে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। কিছু হতে না হতেই, একটু ভুল বোঝাবুঝি, মান অভিমান না হলেই আত্মহত্যা করে, একটা ফ্যাশন হয়ে গেছে। একজন থেকে একজন দেখে, এটাকে কি বলে, সুসাইড নোট বলে, সুসাইড নোট। মরিবার আগদি এরে চিঠি লেহি যন, তোরে হনে লেইখতে হইয়ে দে, তোর মালিক তো আল্লাহ। বন্দা যখন স্বেচ্ছায় মরিতে চায়, তখন সেখানে আল্লাহর হুকুম হয়ে যায়। আশরাফুল মখলুকাত হয়েছি আমাদের বিবেকের কারণে, আমাদেরকে হুঁশ জ্ঞান আকল আল্লাহ দান করেছেন। আকল যদি ব্যবহার না করেন, হুঁশ জ্ঞান যদি ব্যবহার না করেন, কুত্তর সমান, কুকুরের সমান, জানোয়ারের সমান। উলাইকা কাল আনআম, বাল হুম আদাল্লু, উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ কুকুর বলেছে, আল্লাহ জানোয়ার বলেছে, সেখানে আমরা কি বলবো? আত্মহত্যার আগে চিঠি লিখবে, এই এই কারণে আমার মৃত্যুর জন্য আমি দায়ী, আবার এর কারণে আমি আত্মহত্যা করলাম। কেউ টাট্টির মধ্যে গিয়ে আত্মহত্যা করতেছে, কেউ ঘরের মধ্যে যাচ্ছে। এগুলি কি? তোকে তো তোর স্রষ্টা, যিনি তোর খালেক মালেক, তিনি তোকে অনুমতি দেয় নাই। এই সমস্ত এগুলিকে ডাস্টবিনে গাঁথে ফেলতে বলেছে, পুঁতে ফেলতে বলেছে, যাতে আরেকজন এই কাজ না করে। জানাজা পড়তে মানা করেছে, জানাজা পড়লেও কোনো হক্কানি রব্বানি বড় আলেমে জানাজা পড়াবে না, কোনো মান্যবর ফরহেজগার মুত্তাকি আল্লাহওয়ালা বড় আলেম তাদের জানাজা পড়াবে না, এমনি নরমাল কোনো মানুষ তাদের জানাজা পড়াবে। তাদেরকে এমন জায়গায় দাফন করতে বলছে যেখানে অন্য 10 জন আল্লাহওয়ালা নেককার ফরহেজগার যারা আল্লাহ রসুলকে ডেকে ডেকে কবরে চলে গিয়েছে, সেই কবরস্থানে তাদেরকে কবর দেওয়া যাবে না, রাস্তার ফুটপাতে তাদেরকে দাফন করে দিবে। তার থেকে যেন শিক্ষা নেয়, আত্মহত্যা মহাপাপ। প্রিয় হাজিরিন, এই দেশে ফ্যাশন হয়ে গেছে এগুলি। তো দেখবেন এগুলি কারা করতেছে? চিটাইঙ্গা মানুষকে আপনি পাবেন না, সিলেটের মানুষকে আপনি পাবেন না, ওই 62 জেলার এগুলি। খাদ্যের অভাবে সন্তান মেরে ফেলতেছে, রিজিকের মালিক আল্লাহ। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। তোমরা খাদ্য খাওয়ানোর ভয়ে, জীবন জীবিকার ভয়ে তোমাদের সন্তানদেরকে জিন্দা পুঁতে ফেলিও না, জিন্দা কবর দিও না, জিন্দা মেরে ফেলিও না। এই বিপরীত আমল করতেছে 62 জেলার মানুষগুলো। আপনারা পেপার পত্রিকা, মিডিয়া অনলাইনের মধ্যে থাকলে এই সমস্ত ঘটনা দেখলে এখানে পাবেন। তুই চুরি গইত্তে আইস্যস, ডাহাতি গইত্তে আইস্যস, তোর তো স্বর্ণ লার, স্বর্ণ লইয়েরে যাবি গুদিয়ে না।
তুই চুরি ডাহাতি গইজ্জিস, স্বর্ণ লাগে, তুই স্বর্ণ লইয়েরে যাবি গই। আর এই কথা মনে রাখেন, হাদিস শরীফে স্পষ্ট ভাষায় আছে, দাজ্জাল আসার আগে আগে, কিয়ামতের আগে আগে দুনিয়ার উপরে কি সম্পদ আছে, দুনিয়ার আরো তিন ডবল সম্পদ মাটির নিচে আছে। এছাড়া স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। স্বর্ণের পাহাড়ের জন্য সারা বিশ্বব্যাপী লড়াই হবে, লড়াই, যুদ্ধ বাজবে। চার ভাগের তিন ভাগ মানুষ এই পাহাড়ের, স্বর্ণের পাহাড়ের মালিক হওয়ার জন্য মারা যাবে। অপরাপর হাদিসে এভাবে রয়েছে, শতে 99 জন মারা যাবে, একজন বেঁচে থাকবে। তো একজনই স্বর্ণ দিয়ে হবর দিব না ইতারে? ইতারে স্বর্ণ দিয়ে হবর দিব না? চাইর ভাগের তিন ভাগ মারা যাবে, শতে 99 জন মারা যাবে, একজন বেঁচে থাকবে, স্বর্ণের জন্য লড়াই করবে। সুতরাং আপনার আমার জন্য শিক্ষা হচ্ছে, সমাধান হচ্ছে, আমরা স্বর্ণের লোভে পড়ব না, স্বর্ণের চিন্তা আমরা মাথায় রাখবো না। এই স্বর্ণ আপনার ইমান আমল বরবাদ করবে, জাহান্নামের দিকে নিয়ে যাবে, দাজ্জালের বাহিনী বানাবে। এই স্বর্ণ আপনার ভিতরে ইমানের দুর্বলতা বাড়িয়ে আপনাকে জালেম বানাবে। এই স্বর্ণের জন্য পাগল হবেন না। প্রিয় হাজিরিন, এই স্বর্ণ আমাদের জন্য, মুসলমানদের জন্য কোনো ঐতিহ্য নয়, কোনো আজব কিছু নয়, বড় কিছু নয়। এই স্বর্ণের লোভ এখন মুসলমানের ঘরে ঘরে হচ্ছে, স্বর্ণের লোভ এখন মুসলমানের ঘরে ঘরে হচ্ছে। কি আজব ব্যাপার, পায়খানার রাস্তা দিয়ে স্বর্ণ নিয়ে আসা, নাউজুবিল্লাহ মিন জালিক। এগুলি মানুষে করতেছে, কোনো জীবজন্তু জানোয়ারে নয়। তোমার স্বর্ণের দরকার, তুমি স্বর্ণ নিয়ে চলে যাবে, স্বর্ণ নিবে, আবার মানুষও মেরে ফেলবে, অপরাধের উপর অপরাধ। চুরি ডাকাতি করতে গিয়ে স্বর্ণ নিবে, টাকা পয়সা নিবে, আবার মানুষও মেরে ফেলবে, অপরাধের উপর অপরাধ। এগুলি চিটাং সিলেটের মানুষ এগুলি করে না, এগুলি 62 জেলার মানুষগুলো করে। আজকে থেকে মনে রাখবেন, এই ঘটনা কোথায় ঘটেছে, অমুক জায়গায়। এরকম খুন খারাপি, যত শরীয়ত বিরোধী কাজ আছে, ভণ্ডামি, মাজার, এই বিশেষ করে এই জাতীয়, মানে কোনো আল্লাহর অলি ছিলেন না, কিছু ছিলেন না, রাস্তা রাস্তায় মুসরি টাঙিয়ে এমনি মাজার। ওটা আল্লাহর অলি হওয়া এত সহজ না। দেশ থেকে, দিগন্ত থেকে, আরব থেকে এসে আমাদেরকে মুসলমান বানিয়েছেন। পাহাড়ে পর্বতে মানুষের লোভ লালসা থেকে, হিংসা বিদ্বেষ থেকে নিজেকে গুটিয়ে রেখে আল্লাহকে রাজি করে মসজিদ, মাদ্রাসা, খানাকা, রাস্তাঘাট শুধু দিয়ে গেছেন, দিয়ে গেছেন, নিজের জিন্দেগি কুরবান করেছেন আল্লাহর বান্দা রসুলের উম্মতের জন্য, তারাই আল্লাহর ওলি। এখন ওমা, যিয়ত ইয়ত মাজার গরি দান বাক্স বওয়াই, যাত্তুন তাত্তুন চাঁদা লয়, হ্যাঁ, উরুস গরে, উরুসর নাম দিয়ে ভণ্ডামি গরন। এগিন আল্লাহর অলির বৈশিষ্ট্য? কোনো আল্লাহর অলিদের জীবনে এগুলি ছিল না। হক্কানি রব্বানি 12 আউলিয়ার জীবনে এগুলি ছিল না, এগুলি প্রকাশ্য ভণ্ডামি।
এগুলি থেকেও আমাদের ইমান আমলকে রক্ষা করতে হবে, এগুলি থেকেও বেঁচে থাকতে হবে, এগুলিও ফেতনা। প্রকৃত আল্লাহর ওলি, যারা প্রকৃত আল্লাহর ওলি, গৌসুল আজম মাইজভান্ডারী, শাহেনশাহে শ্রীকুটি, বারো আউলিয়া শাহ আমানত শাহ মিসকিন শাহ, গরিবুল্লাহ শাহ, বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলিদের আরেকটা বড় গুণ, মা বাপকে পিছনে দিবে না। ওবু, এই কথা মনে রাখবেন, যদিও আল্লাহর ওলি হতে চান, মা বাপকে জীবনে পিছে দিবে না। আগে ভালো জিনিস মায়ের মুখে তুলে দিবে, বাবার মুখে তুলে দিবে, মা বাবার ইজ্জত সম্মান রক্ষা করে চলবে। সবার আগে আল্লাহ রসুলের পরে মা বাবাকে দাম দিবে, মূল্যায়ন করবে, সম্মান করবে, তাজিম করবে, আদর যত্ন করবে, মা বাবাকে সেভাবে যত্ন করে রাখবে, মা বাবাকে প্রাধান্য দিবে আল্লাহ রসুলের পরে। সব কিছুর আগে মা বাবাকে জানাবে, পরামর্শ নিবে, আদর করবে, যত্ন নিবে, তারাই আল্লাহর ওলি হয়। আল্লাহর ওলিদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মা বাবার দোয়া নেওয়া। সুবহানাল্লাহ। মা বাবাকে কলিজার টুকরা করে মনে করে মা বাবার সাথে থাকা। প্রিয় হাজিরিন, মা বাবাকে যে পেছনে দিয়েছে সে যতই নামাজ পড়বে পড়ুক, যতই ইবাদত করুক, তার ইবাদত বরবাদ। মা বাবার মনে কষ্ট দিয়ে, মা বাবাকে পিছনে দিয়ে ছোট করে মা বাবা থেকে দোয়া নিতে জানে না জালেম সন্তান। নিজেও মা বাবা হবেন একদিন বা দুই দিন, 19 আর 20, নিজের মা বাবাকে পিছে দিবেন, আপনার সন্তান সন্ততি সেটা আপনাকে উল্টা ফিরিয়ে দিবে, তো লাভ কি? সেই জন্য মা বাবাকেও পিছে দিবেন না, মা বাবাকে দোয়া নিয়ে নিয়ে আল্লাহর ওলি হয়েছেন। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়িলে, তাহাজ্জুদ পড়লে আল্লাহর ওলি হয়, ভুল ধারণা। মা বাবার সেবা করতে হবে, হক হালালভাবে চলতে হবে। বিশেষভাবে অনুরোধ, স্বর্ণের জন্য পাগল হবেন না। এই স্বর্ণ আমাদের ইমান আমল কেড়ে নেবে। ফেতনার এই যুগে স্বর্ণ আমাদেরকে দুনিয়া থেকে নিঃশেষ করে দিবে। কেমন কথা! চার ভাগের তিন ভাগ মানুষ মারা যাবে এই স্বর্ণের জন্য যুদ্ধ করে। 100 জনের মধ্যে 99 জন মারা যাবে এই স্বর্ণের জন্য। কি দরকার স্বর্ণ? ইমান হচ্ছে বড় স্বর্ণ, বড় হীরা হচ্ছে ইমান আমল, বড় স্বর্ণ হীরা হচ্ছে ইমান আমল। একজন ভালো মানুষ হয়ে কবরে যেতে পারেন কিনা সে ধান্দায় থাকুন, বাকি জিম্মেদারি আল্লাহর। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার, আজকে যে বড় পীর আব্দুল কাদের জিলানী গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুতুহুল গায়েব থেকে যে শিক্ষণীয় ওয়াজ করেছি, এগুলি আমাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুক। আমিন।